নমস্কার, Dishari Bangla News বিশ্লেষণে আপনাদের স্বাগত। আজকের বিষয়, 2026-এ পশ্চিমবঙ্গের বিধানসভা নির্বাচনে কে জিতবে? আমরা কেউ গণৎকার নই, আমরা ভবিষ্যৎবাণীও করতে পারি না, কিন্তু সাধারণ মানুষের মনন চিন্তন অনেক সময় কোনো খাঁটি সত্যকে প্রকাশ করতে পারে বা সঠিক অনুমান করতে পারে। তাই আজকে আপনাদের মতামত আমার কমেন্ট সেকশনে লেখার অনুরোধ রাখছি। আপনারা নিরপেক্ষ মতামত লিখবেন আশা রাখছি। পশ্চিমবঙ্গে একটি ট্রেন্ড চলছে দীর্ঘ বছর থেকে। দীর্ঘদিন কংগ্রেস রাজত্ব করেছিল পশ্চিমবঙ্গে, তারপর 34 বছর বামপন্থীরা শাসন করেছে, বর্তমানে তৃণমূল কংগ্রেস। আগামী দিনে বিজেপি নিয়ে অনেকে আশাবাদী, কিন্তু তৃণমূলের শিকড় উপড়াতে পারবে কি? এটাই কোটি টাকার প্রশ্ন। কে আসছে আগামী দিনে, নাকি তৃণমূলই থেকে যাবে? রাজনীতিতে নিশ্চিত করে কিছু বলা যায় না, তবে বামপন্থীদের অবস্থা ভালো নেই, তাদের সংগঠন দেখেই বোঝা যায়। অর্থাৎ এককভাবে বামপন্থী আসতে পারছে না, এককভাবে কংগ্রেস আসবে এটা আশা করা ভুল হবে। এবার থাকলো দুটি দল, তৃণমূল এবং বিজেপি। বিজেপিকে মানুষ বেশ কিছু বছর থেকে ভোট দিচ্ছে, কিন্তু কাজের কাজ কিছু হয়নি। তৃণমূল আত্মবিশ্বাসী এবং অহংকারী হয়ে নিশ্চিত তারাই আবার ভোটে জিতবে। কিন্তু কেউ কেউ বলছে তিনটে পিরিয়ড তো তৃণমূলকে দেখা হলো, এরপর একই হবে, অতএব একবার বিজেপিকে টেস্ট করা যাক। তাছাড়া আসাম, উড়িষ্যা, বিহার সব দিকেই বিজেপি। তবে তৃণমূল দুর্নীতির খাতায় নাম লিখেও যথেষ্ট আশাবাদী। আবার আসছে তৃণমূলই। দেখা যাক জনভাবনা কি কথা বলে। অতএব অনুরোধ রাখছি, কমেন্ট করুন কমেন্ট বক্সে, 2026-এর বিধানসভা নির্বাচনে কে আসতে চলেছে? বিজেপি, তৃণমূল, বামপন্থীরা নাকি কংগ্রেস, নাকি অন্য কোনো জোট শক্তি? আপনার মূল্যবান মন্তব্য রাখুন। ধন্যবাদ।